তো আমার এই অল্প উপকরণ দিয়ে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দেবেন এবং যারা যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আর প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ।
স্ক্যানটা পেয়ে গেল।
মচমচা হয়েছে, কতটা খাস্তা হয়েছে আপনারা সামনে থেকে এসে দেখুন। এটা কিন্তু ভীষণই টেস্টি হয়। এটা কোনো রকম খাওয়ার সোডা ছাড়াই আপনারা চটজলদি বানিয়ে নিতে পারেন এরকম বেসন দিয়ে পকোড়া। তো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে দেখুন। নমস্কার বন্ধুরা, Homecook sharmistha তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আর একটা নতুন ধরনের Recipe. তো এখন তো বর্ষাকাল পড়েই গিয়েছে, এই বর্ষাকালে আপনাদের কাছে নিয়ে এসেছি বিভিন্ন ধরনের পকোড়া Recipe. তো আজকে আমি করছি দেখুন এই টমেটো, বেগুন আর আলুর পকোড়া। তো চলে আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। রেসিপিটা করে নেওয়ার জন্য দেখুন কী কী নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু কুচিয়ে নিয়েছি, আর বেসন নিয়েছি, আর বেগুন আর টমেটো নিয়েছি। তো প্রথমে দেখুন বেসনটা আমাদের বাড়িরই বেসন, তো মামা বাড়ি থেকে দিদা নিয়ে এসেছে। বেসনটা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম খাবার সোডা দেবো না, কোনো রকম খাওয়ার সোডা ছাড়াই আপনারা দেখবেন কতটা ধরনের মুচমুচে ও টেস্টি হয়। তো দেখুন এটা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো লবণ। তো আমি এতটা পরিমাণে লবণ নিয়েছি। তার আগে দেখুন এই যে টমেটো আর বেগুনটা ছিল না, এটা যাতে একটু ভালো মানে সেদ্ধ হয় তার জন্য এতে একটু পরিমাণ মতো লবণ মাখিয়ে নিচ্ছি। আর একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর এখানে একটু হলুদের গুঁড়ো কিন্তু দিয়ে দেবো। এছাড়াও এতে দিয়ে দিচ্ছি আমি একটু জিরা, গোটা জিরা দিচ্ছি, তার টেস্টটা ভালো হবে। এটা প্রথমে আমি একটু মাখিয়ে নিচ্ছি। তো এরপর আমি আস্তে আস্তে জল দিয়ে দিয়ে এই ব্যাটারটা কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এরকম করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আমার হয়ে গিয়েছে এটা। তেলটা গরম করার পরে না, ওই যে গরম তেলটা সেটা যদি আপনারা এই ব্যাটারটাতে দেন তাহলে দেখবেন এই ব্যাটারটা কিন্তু খুব সুন্দর এটা মচমচে হবে। আর যতক্ষণ না তেল গরম হচ্ছে ততক্ষণ কিন্তু এটা খুব ভালোভাবে আমি ফেটিয়ে নেব। আপনারা চাইতে একটু মুখরোচক কিছু একটা দিতেই পারেন, তো আমি কিছু দিচ্ছি না, শুধু একটু জিরা দিয়েছি আর লবণ আর হলুদের গুঁড়ো দিয়েছি, ব্যাস এটুকুই দিচ্ছি। এটাতেই দেখবেন কতটা মোটামুটি গরম হয়ে গিয়েছে।
তো এই গরম তেলটা কিন্তু আমি যে ব্যাটারটা বলেছিলাম এই ব্যাটারটার মধ্যে কিন্তু দিয়ে নেব। দেখুন দিয়ে দিলে এরকম একটা আওয়াজ হবে। তো দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। এরকমভাবে আপনারা করে দেখবেন, একটু গরম আছে তো এটা কিন্তু ভীষণই মুচমুচে থাকবে আর খুব সুন্দর অনেকক্ষণ অবধি মচমচে থাকবে কিন্তু। তো একটা একটা করে কিন্তু আমি এগুলো ভেজে নেব। দিলাম। এরপর ব্যাটারটা একটু মোটা মোটা করে নিতে হবে, দিয়ে সমস্ত বেগুনগুলোকে আমি এরকম করে ডিপ ফ্রাই করে নেব। কচি! তো দেখুন এটা আমি লো ফ্লেমে রেখেছিলাম, তো এবার এক পাশে উল্টে নিচ্ছি। তো কতটা ফুলে উঠেছে দেখুন আপনারা। তো এটা কিন্তু আমার একবারে হয়ে গিয়েছে, দেখুন কীরকম কালার চলে এসছে। এরপর এটা আমি তুলে নেব। হয়েছে দেখো, এটা আমার কিন্তু একেবারে হয়ে গিয়েছে। এরপর আমি এটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে বাকিগুলো যে আছে সেগুলোকেও কিন্তু একই রকমভাবে ভেজে নেব। আর যে বাকিগুলো আছে সেগুলোও কিন্তু একই রকমভাবে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাড়িতে চটজলদি কুটুম আসলে বিকালের মুখরোচক নাস্তার মতো করে এগুলো কিন্তু বানিয়ে নিতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই ভীষণই মুচমুচে হয়, খাবার সোডা ছাড়াই কিন্তু আপনারা এরকম বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা কিন্তু একবার হলেও কিন্তু বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন কতটা মচমচা হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন কতটা মচমচা, কতটা খাস্তা হয়েছে। কোনো রকম খাওয়ার সোডা কিন্তু আমি এতে দিইনি। কতটা টেস্টি হয়েছে দেখুন। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। ওই যে টমেটোগুলো কেটে রেখেছিলাম দেখিয়েছিলাম, সেই টমেটোগুলোও কিন্তু একটা একটা করে কিন্তু ভেজে নেব। এরকম করে ডিপ করে নেব, করে নিয়ে এবার কিন্তু একটা একটা করে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। নিরামিষের দিনে আপনারা কিন্তু চটজলদি কিন্তু এরকম করে কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখো তো দেখুন এটা এক পাশ হয়ে গেছে, এবার উল্টো পাশে কিন্তু উল্টে নেব।
একটা মোটা গরমের কাপড় পরে আছে, কি দিয়ে পরে আছে কি?
আর কি করবো,
এসি লাগাবো তো কি গরম লাগে। হ্যাঁ।
তো দেখুন এটা কিন্তু আমার একেবারে ভাজা হয়ে গিয়েছে, কতটা সুন্দর কালার চলে এসেছে। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি সব।
একলা থাকতে পারবে?
তো দেখুন সামনে থেকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, আমাকে সঙ্গে দেখো কতটা সুন্দর হয়েছে। এটা হয়েছে বেগুন দিয়ে বেগুনি, আর এটা হয়েছে টমেটো দিয়ে বেসন দিয়ে, আর এটা হচ্ছে আলু দিয়ে। আপনাদেরকে তো বলেইছিলাম যে পেঁয়াজ ছাড়াই। তো আপনারা কিন্তু নিরামিষের দিনে ভাত দিয়ে বা মুড়ি দিয়ে যা দিয়েও খাওয়ার জন্যে বা বিকেলে স্ন্যাক্সের জন্যে এরকম Recipe বাড়ির সবার জন্যে কিন্তু বাড়িয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। Recipe টা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দেবেন, এবং যারা যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আর প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে,
ওষুধ আনা হয়নি, সকালে খাবো, দোকান তো খুলবে সে কত দেরি।
অসাধারণ সুন্দর হয়েছে।
এখনো আছে তো?
আর এটা দেখুন আলুর পকোড়া কতটা মচমচা হয়েছে, দেখুন আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
স্বপন না হলে ওষুধ দোকান আছে।
আর বেগুনিটাও দেখুন কতটা মচমচা হয়েছে।
কাছে যাই।
কোনো রকম কিন্তু খাবার সোডা বা কিছু দিইনি, শুধুমাত্র গরম তেল দিয়ে করেছি, এতটা সুন্দর খাস্তা হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িয়ে বানিয়ে দেখতে পারেন।
তাহলে ওষুধটা নেই বলে।